আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এই গাবতলী হাটে কেন এসেছেন এবং এই উটের সামনে কেন, এবং আপনার কি অবস্থা একটু জানতে?
হ্যাঁ, আমি উট দেখার জন্য আসছি, যে উটের দাম কেমন দেখার জন্য আসছি, দেখছি তো ভালো লাগলো। দুইটা মাত্র উট আসছে, দুম্বা আছে, গরু আছে, দেখতেছি আর কি, দেখি কেমন কি হয়।
তো উটের দাম কেমন চাইলো এবং কত জিজ্ঞেস করেছেন?
এক একটা উটের দাম চাইলো আহ তিরিশ তিরিশ লাখ,
তিরিশ লাখ,
জোড়া চাচ্ছে ষাট লাখ, ষাট লাখ।
জোড়া ষাট লাখ। তো জোড়া ষাট লাখ চাচ্ছে। তো আপনার আপনি কাস্টমার হিসেবে বা আপনি ক্রেতা হিসেবে কি মনে করছেন কত দাম
না, আমার মনে হচ্ছে যে এবারে দামটা একটু বেশি, অন্যবারের তুলনায় একটু বেশি এবারে দামটা। অন্যবারে আর একটু কম ছিল, এবারে একটু বেশি মনে হচ্ছে আর কি আমার কাছে।
বেশি মনে হচ্ছে?
জি, এটা পঁচিশ হলে মোটামুটি ঠিক আছে।
কত দাম মনে হচ্ছে যে কত দাম জোড়া?
না, জোড়া পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ হলে ঠিক আছে,
জোড়া পঞ্চাশ, ঠিক আছে না?
কিন্তু একটু বেশি আর কি।
তো হাটে কি আপনার কোরবানি হাটে যে গাবতলী হাটে আসার পরে কি হাটের হালচাল কি মনে করছেন?
না, এখন তো তেমন গরু আহ আপনার গরু মোষ এখনো উঠেনি তেমন না, আরো কিছুদিন পরে হয়তো বা শুক্রবারে পরে বোঝা যাচ্ছে যে আরো একটু বেশি হবে, কিন্তু এখনো ওরকম ভাবে উঠিনি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো উট দুটি উট আপনি দেখেছেন,
হ্যাঁ, দুটি দেখছি আমি, দুইটা উঠে দেখছি, দামটা একটু বেশি, একটু কম হলে পরে ভালো হয় আর কি।
দামটা একটু বেশি আছে। ঠিক আছে।
আচ্ছা।